বরিশাল বিভাগের এবং বরিশাল জেলার উপস্থিত নেতৃবৃন্দ, আপনাদের সবাইকে রাষ্ট্র সংস্কার আন্দোলন এবং গণতন্ত্র মঞ্চের পক্ষ থেকে সংগ্রামী অভিবাদন এবং শুভেচ্ছা জানিয়ে আমি কয়েকটা কথা যেগুলি আসলে বলা হয়েছে সেগুলি না বলে অন্য কয়েকটির দিকে একটু আপনাদের মনোযোগ আকর্ষণ করবো এবং কয়েকটা কথা বলে আমার কথা শেষ করব। প্রথমত এই কথাটা অবশ্য এসছে এর মধ্যে যে আমরা গণতন্ত্র মঞ্চ একটা লড়াইয়ের মধ্যে ছিলাম এবং এই লড়াইয়ের একটা পর্যায় পর্যন্ত ধরে সাতই জানুয়ারি যে নির্বাচন, সেই নির্বাচন পর্যন্ত লাগাতার আন্দোলনের ভেতরে গণতন্ত্র মঞ্চ ছিল। আসলে এই আন্দোলন যখন আমরা শুরু করি তার খুব বেশি দিন আগে গণতন্ত্র মঞ্চ তৈরি হয়। গণতন্ত্র মঞ্চ যদি এরকম করতে পারতো যে আসলে আন্দোলনে বিএনপির সাথে যুক্ত হওয়া না হওয়া, কতদূর মাত্রায় কিরকম ভাবে যুক্ত হবে কি হবে না, এই বিষয়গুলি যদি বিভাগে বিভাগে অন্তত আপনাদের সাথে আলাপ পরামর্শ করে আপনাদের মতামতের ভিত্তিতে আসলে সিদ্ধান্ত নিতে পারতাম এবং সেইভাবে যদি আসলে আমরা করতে পারতাম, আপনাদের বিভাগীয় কমিটিগুলিকে যদি আমরা আসলে সচল করতে পারতাম, তাহলে ঢাকায় যে লড়াইটা আসলে গণতন্ত্র মঞ্চ করেছিল তার পাশাপাশি যদি অন্তত আটটা দশটা বিভাগের মধ্যে ছয়টা সাতটা বিভাগেও আমাদের শক্তিটাকে আমরা আসলে মাঠে নামাইতে পারতাম, তাহলে বাংলাদেশে গণতন্ত্র মঞ্চের আজকের যে পরিস্থিতি, আজকের মানুষের মধ্যে এটাকে নিয়ে যদ্দূর আশাবাদ, আমরা আশা করতে পারি যে তার চেয়ে অনেক ভালো করতে পারতাম। সেটা হয় নাই। এখন সেটা হয় নাই বলে তো আসলে বাদ দিয়ে বসে থাকা যাবে না। হয় নাই, আন্দোলনেরও বিজয় হয় নাই, আরেকটা পর্যায়ে আসলে আন্দোলন যাবে। সে পর্যায়ে যাওয়ার আগে আসলে এই প্রতিনিধি সভাগুলির মূল লক্ষ্য হচ্ছে আপনাদের মতামত নেওয়া, আপনাদের সাথে আসলে পরামর্শ করা, আপনাদের কাছ থেকে আসলে জানা বোঝা এবং ভবিষ্যৎ লড়াইয়ে আসলে গতিপথটা আমাদের কিরকম হবে, আমরা কি আসলে নিজেদের মতো করে লড়াইটাকে করতে পারবো, আমরা কি আসলে নিজেরাই লড়াইয়ে কোনোভাবে একটা নেতৃত্ব দানকারী ভূমিকায় অবতীর্ণ হতে পারবো, নাকি আসলে যেইভাবে আমরা অতীতে অন্যদের নেতৃত্বে আসলে ঐক্যবদ্ধ হয়ে কাজ করার চেষ্টা করেছি সেটাকেই আসলে আঁকড়ে থাকবো। এই বিষয়গুলি নিয়ে আসলে আপনাদের সাথে একভাবে মত বিনিময়টা হওয়া দরকার। এইটা একটা শুরু। আজকে আমরা যেটা করছি বিভিন্ন বিভাগে, কালকে খুলনায় করা হবে, পরে ময়মনসিংহ এবং সিলেটে করা হবে, এই পর্বটা হয়তো শেষ হবে। এরপরে আমাদেরকে আসলে আপনাদের সাথে সারাদিন যাতে আসলে কথা বলা যায়, অনেক বেশি সময় নিয়ে কথা বলা যায় এবং আপনাদের কথা যাতে শোনা যায় সেইটা আসলে ব্যবস্থা করার উদ্যোগ নিতে হবে এবং বিভাগীয় কমিটিকে কিংবা জেলা কমিটির যারা আছেন তাদেরকে আমরা অনুরোধ করব যে আপনারা নিজেরাই উদ্যোগটা আপনাদের মধ্যে আসলে নেবেন এবং আমাদেরকে বাধ্য করবেন যাতে আসলে আপনাদের প্রশ্ন, আপনাদের মতামত এগুলি আমরা যেন শুনতে বাধ্য হই এবং এগুলির জবাব দিতে বাধ্য হই। এবং এর ভেতর দিয়ে আসলে আমাদের পরবর্তী একটা বড় আন্দোলনে আবার যুক্ত হওয়ার আগে যাতে আসলে আমাদের নিজেদের মধ্যে একটা মতামতের ঐক্য আসলে তৈরি হয়, এইটা হচ্ছে একটা প্রথম কথা। দ্বিতীয় কথাটা আমি যেটা বলতে চাই, আসলে শহীদুদ্দিন মাহমুদ স্বপন আমার আগে বলছিলেন, আমাদের পরবর্তী যারা আছেন, ধরেন সাকি আছেন, সাইফুল হক আছেন, ওনারা জাতীয় এবং আন্তর্জাতিক পরিস্থিতি নিয়ে কথা বলবেন, আমি ওই দিকটা যেতে চাই না। আমি আপনাদেরকে খুব প্রাথমিক একটা দুইটা কথা বলতে চাই। আমরা যারা রাজনীতি করি, আপনারা কিন্তু আমরা প্রত্যেকে জানি যে আমাদের একটা দলের ঘোষণাপত্র থাকে, গঠনতন্ত্র থাকে। ঘোষণাপত্রের মধ্যে আমাদের দলের লক্ষ্য কি, উদ্দেশ্য কি, আমরা কি করতে চাই, এইরকম একটা ব্যাপার আমরা ঘোষণাপত্রের মধ্যে সংক্ষেপে বলার চেষ্টা করি। আবার গঠনতন্ত্রের মধ্যে আসলে আমরা বলার চেষ্টা করি যে এই দলের সভাপতি প্রধান হবে নাকি সাধারণ সম্পাদক প্রধান হবে, এই দলের আসলে টাকা পয়সার হিসাব কোষাধ্যক্ষ রাখবে না কে রাখবে, এখানে কোনো ধরনের অন্যায় অত্যাচার হলে আসলে এটার বিচার বিবেচনা এই কমিশন এগুলি কারা করবে, এইরকমের জায়গাগুলিকে আসলে গঠনতন্ত্র বলি আমরা। কিংবা কমিটিটা কত বছরের জন্য হবে, কিভাবে হবে, এই জায়গাগুলো। রাষ্ট্রটা যখন আমরা দেখি, এই যে বান্ন হাজার পঞ্চান্ন হাজার বর্গমাইল এলাকা নিয়ে আমাদের যে দেশ, এই দেশটা কিভাবে পরিচালিত হবে, এইটার আসলে লক্ষ্য কি, এটার উদ্দেশ্য কি, এটা আসলে এই লক্ষ্য উদ্দেশ্য বাস্তবায়ন করার জন্য আসলে কার কাছে আমরা কি রকম ক্ষমতা রাখবো, প্রত্যেকের টাকা পয়সা আসবে, কারা আসলে সরকার হবে, কোন পদে সরকার হবে, সরকার হওয়ার জন্য যদি নির্বাচনের ব্যবস্থা থাকে তাহলে নির্বাচনটা কিভাবে হবে, এই যে জায়গাগুলি, এগুলির এক ধরনের মৌলিক বোঝাপড়া, এগুলির প্রাথমিক যে আইন কানুন, এগুলি আসলে সংবিধানে লেখা থাকে। বাংলাদেশের সংবিধান সম্পর্কে ধরেন উকিলরা যেরকম কথা বলে, বাংলাদেশের সংবিধান আসলে এইরকম বিষয় না। বাংলাদেশের সংবিধান সম্পর্কে বিশেষত হাইকোর্ট, সুপ্রিম কোর্টে আমরা যারা ওকালতি করি, আমরা এটা বলার চেষ্টা করি যে এটা হচ্ছে বাংলাদেশের সর্বোচ্চ আইন, এ কথা সত্য। কিন্তু এটা কি সর্বোচ্চ আইন মানে কিসের সর্বোচ্চ আইন? এটা হচ্ছে আসলে বাংলাদেশ রাষ্ট্র পরিচালনার সর্বোচ্চ আইন, এটা হচ্ছে রাজনীতির সর্বোচ্চ আইন। নির্বাচন কিভাবে হবে, নির্বাচনটা কোন পথে হবে, এইটা আসলে কোথায় পাবেন আপনি? এই যে ধরেন এইবার নির্বাচন নিয়ে যত লড়াই হলো, আমরা বললাম যে ধরেন বিএনপি বললো যে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে হইতে হবে নির্বাচন, ওবায়দুল কাদের বললেন যে না, নির্বাচন সংবিধান অনুযায়ী হবে। তার মানে কি, সংবিধানে আসলে কি রকমের নির্বাচন ব্যবস্থাকে এখানে চালু করেছে, যে নির্বাচন ব্যবস্থা আসলে সরকার যারা থাকে, সরকারে যারা যখন যায়, তারা এই নির্বাচন ব্যবস্থাটাকে কেন আসলে আঁকড়ে ধরতে চায়?
যারা সরকারের বাইরে যায়, যারা আসলে আবার নির্বাচন করে আসলে জিতে আসতে চায়, তারা কেন বলে যে এই রকমের আসলে সরকারের অধীনে নির্বাচন হবে না? কিন্তু সংবিধানে তো তাই বলা আছে, একশো তেইশ আর্টিকেলের তিন সাব আর্টিকেল তো বলা আছে নির্বাচনে হওয়ার সময় যারা ক্ষমতায় ছিল তারাই ক্ষমতায় থাকবে। নির্বাচন হওয়ার সময় যিনি এমপি আছেন তিনি এমপি থেকেই নির্বাচন করবেন এবং এর পরবর্তীতে যারা নির্বাচিত হবে তারা শপথ নেওয়ার পরে কেবলমাত্র তার এমপিগিরি শেষ হবে। তার মানে কি? তাইলে এই যে আইন, নির্বাচনের এই আইন হচ্ছে আসলে সংবিধানের প্রশ্ন, এবং এই নির্বাচন রাজনীতি বাংলাদেশে একটা প্রধানতম প্রশ্ন।